নমস্কার, আজকে দেবগণকে নিয়ে আমরা আলোচনা করব। দেবগন খুব ইন্টারেস্টিং বিষয়। দেবগন কথাটা যখনই শুনি আমরা, তখনই কিন্তু আমাদের মনে হয় যে এই গণটি সর্বশ্রেষ্ঠ বা সর্বথেকে ভালো একটি গণ। তবে দেবগণকে মাথায় রাখবেন, দেবগন যদি হয় তাহলে একরকম চেহারা আর আর এক রকমের কিন্তু ব্যবহার এদের মধ্যে থেকে পেয়ে যাবেন আপনি। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। তাহলে আপনি যদি দেবগন হন বা আপনি যদি দেবগনের সঙ্গে বিবাহ করতে চলেছেন, তাহলে আজকের অনুষ্ঠানটি একটিবার একটুখানির জন্য দেখে নেবেন, তাহলে পরে আপনি বুঝতে পারবেন যে আমি কি বলতে চাইছি। কারণ দেবগণের মানুষরা কিন্তু একরকম এদের চেহারা আর আর এক রকম এদের ব্যবহার, এবং এই দুটোকে মিলিয়ে আপনি কনফিউজড হবেনই হবেন একটা সময় এই দেবগণকে নিয়ে। অবশ্যই আমরা অনুষ্ঠানে আরও ব্যাখ্যা করব। তবে অনুষ্ঠান শুরু করার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন, কারণ এই চ্যানেলের মধ্যে আপনি পাবেন আপনার রাশি সম্পর্কে নানান রকম বিষয়, নানান রকম আলোচনা এবং তার সঙ্গে আপনার সমস্যা, যে কোনো সমস্যার জন্য ঘরোয়া কিছু উপায়। তাই আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দিন। আর আপনার বন্ধু বান্ধবের মধ্যে যদি পারেন এই অনুষ্ঠানটি কিন্তু অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। দেবগন সাধারণভাবে অশ্বিনী, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, হস্তা এবং সাথী এবং হচ্ছে অনুরাধা, এদিকে শ্রবণা, এদিকে হয়ে গেল রেবতী, এই কয়েকটি নক্ষত্র নিয়ে দেবগন তৈরি হয়। অর্থাৎ এই কয়েকটি নক্ষত্রের মধ্যে যদি কোনো মানুষের জন্ম হয়ে থাকে তাহলে তারা দেবগন হয়ে থাকে। দেবগণকে সাধারণভাবে বলে বলা হয়ে থাকে যে এরা দেবতার সমান, কিন্তু আসলে ব্যাপারটা কি আমি পুরোটাই বলবো। দেবগন দেবগন বা নরগণ বা রাক্ষসগণ কথাটি আমরা যখন জটক বিচার করি তখন এই গণটির কিন্তু খুব বেশি প্রাধান্য দেওয়া হয়ে থাকে, কারণ দেবগণের সঙ্গে সাধারণভাবে রাক্ষসগণের বিবাহ দেওয়া যায় না, সেখানটা পুরোপুরি অ্যান্টি। তবে রাক্ষসগণ একটা এই অ্যান্টি হওয়ার কারণ হচ্ছে যে দেবগণের মেন্টালিটি এবং রাক্ষসগণের মেন্টালিটি কখনোই ম্যাচ করে না। দেবগণের মানুষদের মধ্যে রয়েছে উদারতা, এরা বুদ্ধিমান হয়ে থাকে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু বড়দেরকে রেসপেক্ট দেয়, শ্রদ্ধা করে এবং তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু খুব বেশি খাওয়া দাওয়াকে পছন্দ করে না। তার সঙ্গে সঙ্গে এরা তীর্থ ভ্রমণ করতে ভালোবাসে, একটু ঘোরাফেরা করতে ভালোবাসে, এরা শান্ত স্বভাবের হয়ে থাকে, এরা খুব সুন্দর কথা বলতে পারে এবং তাদের সঙ্গে সঙ্গে এরা তার সঙ্গে সঙ্গে এরা কিন্তু একটু চুপচাপ মেন্টালিটির হয়ে থাকে এবং কেউ কেউ এদেরকে একটু বোকা বোকা বলে থাকে। কোনো কোনো সময় এরা কিন্তু একটুখানি বোকা নয়, চালাকি করে নেয়। কিন্তু আমি যেটা বললাম যে এদের চেহারা একরকম, এদের ব্যবহার আর এক রকম। কারণ এই কথাটির মানে হচ্ছে কি যে অনেক দেবগণকে আমরা দেখেছি, আমি তো দেখেছি, বলবো না সবাই, কিন্তু অনেক দেবগণকে দেখেছি তাদের চেহারার মধ্যে কিন্তু একটা বোকা বোকা ভাব, একটা শান্তশিষ্ট একটা বোকা বোকা ভাব, কম কথা বলার একটা ব্যাপার এবং একটা ভালো মানুষই ভালো মানুষই ব্যাপার কিন্তু দেখতেই পাওয়া যায়। কিন্তু যখন আমরা আরো একটু মিশেছি দেবগণের সঙ্গে, তখন আমরা দেখেছি এরা প্রচণ্ড প্রতিবাদী, এরা কোনো কোনো সময় প্রচুর সাহসী এবং এরা কিন্তু মানে এক একটা কথা এমন বলবে না যে মনে হবে যেন মানে বিষ ছাড়ছে, এরকম হয় না বিষ, ওই বিষ ছাড়ছে, অর্থাৎ এতটাই ইন্টারেস্টিং। অর্থাৎ এই দেবগণের মানুষটা কিন্তু এমন কিছু কথাবার্তা বলে দেয় যেই কথাবার্তাগুলো কিন্তু সামনের লোককে প্রচন্ড ডমিনেট করে। অর্থাৎ এরা কিন্তু খুব চিল্লাচিল্লি করে, ঝগড়া করে না, লড়াই করে না, কিন্তু এরা একটা ছোট্ট কথা এমন বলে দেবে যেই কথাটা নিয়ে কিন্তু তুলকালাম অন্য কারোর মধ্যে লেগে যেতে পারে। এরা চুপচাপ বসে থাকবে। দেবগণের মানুষ যারা হয় তারা কিন্তু মিষ্টি হাসিতে সবাইকে মজিয়ে দিতে পারে, কিন্তু যদি ভালো করে আপনি খেয়াল করেন তাহলে এদের মিষ্টি হাসির পেছনে কিন্তু একটি নতুন চালাকি রয়েছে। দেবগণের মানুষ যারা হয় তারা অবশ্যই ভালো মেন্টালিটির মানুষ হয়ে থাকে। তবে দেবগন দেবগন তো নিশ্চয়ই কোনো না কোনো রাশির মধ্যে হবে, অর্থাৎ কোনো না কোনো সেই মানুষটির রাশি হবে, রাশি থাকবে। সেই রাশি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে দেবগণের মানুষদের মধ্যেও কিন্তু প্রচণ্ড রাগ, জেদ এবং মাথা গরম করার প্রবণতা দেখতেই পাবো। দেবগণের মানুষ যারা হয় তাদের কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় যে বিবাহিত জীবনের সমস্যা চলে আসে। তার কারণ হচ্ছে কি যে এদের বিবাহিত জীবনের সমস্যা আসার পেছনে কিন্তু রয়েছে এদের একটু অলসতা। অর্থাৎ এরা অনেক সময় কি করে যে কোনো কাজকে যদি মনে করে মানে কোনো একটি সমস্যা হলো, সেই সমস্যাকে এরা কাটাবো কাটাবো ঠিক করব ঠিক করবো এটাকে ঠিক করতে হবে এইসব বলেই কাটিয়ে দেয়। যে ব্যাপারটাকে কিন্তু ময়দানে নেমে ঠিক করে না। এখানে কিন্তু রাক্ষসগণ বেরিয়ে যায়, রাক্ষসগণ কিন্তু ঠিক করে দেয় নেবে। আসলে আমি বলতে চাইছি দেবগণের মানুষ যারা হয় তারা কিন্তু অত্যন্ত ভালো মেন্টালিটির হতে পারে, কিন্তু দেবগণের মানুষদের মধ্যে কিন্তু একটু ঢিলেমি রয়েছে। এদের সুন্দর মুখমণ্ডল এবং সুন্দর মিষ্টি হাসি, শান্ত স্বভাব, এগুলোকে দেখে সাধারণ মানুষ বলতেই পারে যে এরকম নিরীহ প্রকৃতির লোক হয়ে থাকে। তবে এরা কিন্তু এতটাই নিরীহ নয়। এরা কিন্তু কিছু কিছু সময় অনেক মানে কি বলবো মানে কিছু কিছু সময় অনেক কূটনৈতিক চাল দিতে কিন্তু এরা প্রচন্ড সক্ষম হয়ে থাকে। এবং দেবগণের মানুষ যারা হয় তারা কিন্তু অবশ্যই দেবগন মানুষরা কিন্তু সাধারণভাবে ভগবান প্রিয়, আধ্যাত্মিক মানসিকতার, এবং এরা কিন্তু তীর্থ ভ্রমণ করতেও ভালোবাসে। এরা কিন্তু সুবক্তা হয়ে যায়, এরা কিন্তু খুব বেশি কথা বলে না। কিন্তু কোনো কোনো জায়গায় আমরা দেখতে পাবো, কোনো কোনো জায়গায় কিন্তু দেবগণের মানুষ যারা হয় তাদেরকে দেখতে একরকম আর তাদের ব্যবহার আর একরকম হয়ে যায়। অর্থাৎ তারা অত্যন্ত খারাপ ব্যবহার করে। তাদের বিবাহিত জীবনে কিন্তু প্রচণ্ড এদের ওয়াইফদের সঙ্গে এদের বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়ে থাকে। এদের শান্ত স্বভাবকে দেখে সর্বদাই কিন্তু মজে যাওয়াটা ঠিক নয়, কারণ এদের জন্মছক যদি বিচার না করা হয় তাহলে আপনি ধরতেই পারবেন না যে দেবগন আসলে কিরকম ধরনের। আসলে আমি প্রধান কথা বলতে চাইছি যে দেবগণের মধ্যে রয়েছে কিন্তু অনেকটাই ছল কপটতা। সব দেবগণ আমি কিন্তু বলছি না, অনেক দেবগণের মধ্যে আমি দেখতে পাবো যে এদের ছল দেখেছি যে অনেক দেবগণের মধ্যে আমি দেখেছি যে এদের মধ্যে ছল কপটতা রয়েছে। অর্থাৎ এরা প্রথমেই এক কথা বলে, পরবর্তী সময় আর একটা ঘটনা ঘটায় বা আর একটা কিছু প্রমাণ হয়। তাহলে পারে দেবগণের মানুষকে দেখে যদি আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতে শুরু করেন তাহলে কিন্তু অনেক সময় আপনি ঠকে যেতে পারেন। আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মধ্যে আমার পনেরো কুড়ি বছরের জ্যোতিষ পেশার মধ্যে আমি দেখেছি যে অনেক দেবগণের মানুষদের কিন্তু বিবাহিত জীবনে ডিভোর্সের মতো সমস্যাও কিন্তু চলে এসছে। দেবগণের ক্ষেত্রে বলা হয় যে দেবগণের মানুষরা না আসল ঝামেলাটা এরা লাগিয়ে দেয়, লেগেই চুপটি করে এসে বসে যায়। তাহলে সবাই বলবে কি যে লোকটা খুব ভালো, লোকটা তো কোনো সাথে পাচে থাকে না, কিন্তু আসল মেন লোক হচ্ছে এই। তো এরকম প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমি দেখেছি। আমি বলছি না কিন্তু সমস্ত দেবগন, বহু দেবগণকে আমি চিনি যারা অত্যন্ত ভালো মানুষ এবং সত্যিকারের ভালো মানুষ, কিন্তু কিছু কিছু দেবগণ রয়েছে তারা কিন্তু দেবগণ, কিন্তু তাদের মধ্যে উগ্রতা, তাদের মধ্যে মাথা গরমের প্রবণতা, তাদের মধ্যে বাজে বাজে কথা বলার প্রবণতা এবং তাদের মধ্যে অলসতা এবং অতিরিক্ত ব্যয় করার প্রবণতা এবং তাদের সঙ্গে তাদের মধ্যে কিন্তু ড্রিঙ্ক করার প্রবণতা, এগুলো রয়েছেই অনেক দেবগণের মধ্যে আমরা পাবো। আবার দেবগণের যদি কোনো মেয়ে হয়ে যায়, কোনো মহিলা যদি দেবগণ হয়, তাহলে পারে কিন্তু তাদের মধ্যে বিশেষ ট্যালেন্টও দেখতে পাওয়া যায়। এই দেবগণের মহিলাদের মধ্যে কিন্তু বিশেষ কোনো স্পেশাল ট্যালেন্ট থাকতে পারে বা এক্সট্রা কোনো ট্যালেন্ট থাকতে পারে। দেবগণের সাধারণভাবে মহিলারা কিন্তু এরাও খুব দয়ালু মেন্টালিটির হয় এবং এরাও কিন্তু পরিবার প্রেমী হয়ে থাকে। তবে দেবগন দেবগণের মানুষরা এরা কিন্তু সাধারণভাবে দেখতে পাওয়া যায় তিরিশ বছরের পর থেকে আস্তে আস্তে প্রচুর উন্নতি করতে পারে এবং দেবগণের মানুষরা কিন্তু মোটামুটি চল্লিশ বছরের মধ্যে এদের গাড়ি বাড়ি হয়ে যাবার একটা সম্ভাবনা ক্রিয়েট হয়ে যায়। তাহলে আজকে অনুষ্ঠানেতে আমি দেবগণ নিয়ে সাধারণ কিছু আলোচনা করলাম। পরের দিনকে আমি কিন্তু বলবো নরগণের মানুষরা কেমন ধরনের হয়ে থাকে বা এদের ব্যক্তিত্ব কেমন ধরনের হয়ে থাকে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পারে আপনি তো আপনার সমস্যার জন্য ঘরোয়া উপায় পাবেনই পাবেন এবং তার সঙ্গে পাবেন আপনার রাশিকে নিয়ে নানান আলোচনা। তো আজকের অনুষ্ঠানটি এখানে শেষ করলাম, পরের দিনকে আবার দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।